হাই ফ্রেন্ড, আজকে আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটা চাটনি বা টক যেটাই বলতে পারো, মানে সেই রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি চালতার টক বা চাটনি, তোমরা যেটা খুশি বলতেই পারো। এই দেখো কি সুন্দর না দেখতে, একদম খুব কম সময়ে খুব চটজলদি কিন্তু এটা বানিয়ে নিতে পারবে, আর দুর্দান্ত টেস্টিও হয়। এখানে আমি চালতা নিয়ে নিয়েছি। এই চালতাগুলোকে দেখো এভাবে মাঝখান থেকে হাফ করে কেটে পরে টুকরো টুকরো করে নিয়েছি চালতাকে। আর এই চালতাটাকে একদম প্রেশারে কিন্তু একটা সিটি দিয়ে নিতে হবে। আমি এরকম সিটি দিয়ে একটা থেতো করে নিয়েছি। আর লাগছে গুড়, পাঁচ ফোড়ন, মৌরি, শুকনো লঙ্কা। প্রথমে দেখো কী কী ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলাম, মৌরি দিলাম আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম চালতাটা। এইবার একটুখানি হালকা করে ভেজে নিতে হবে। পাঁচ ফোড়ন আর মৌরিটা কিন্তু দেবে তোমরা, তার সাথে শুকনো লঙ্কা, তাহলে কিন্তু এই চালতার যে টক এর সেন্টটা দুর্দান্ত আসে। তো এই দেখো খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে একটু চালতাটাকে ভাজতে হবে। চালতাটাকে কিন্তু আমি একটু ভেজে নিলাম। এইবার দিয়ে দিলাম হলুদ লবণ। তোমরা স্বাদ মতো কিন্তু যে নুনটা ইউজ করতে পারো। আমি হাফ চামচের কম নুন দিয়েছি আর সামান্য হলুদ দিয়েছি। আমি চাটনিটা গুড় দিয়ে করছি, তোমাদের পছন্দ মতো তোমরা যে চাইলে চিনি দিয়েও কিন্তু করতে পারো, দুটোই কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই পাঁচ ফোড়ন আর মৌরি দেওয়ার জন্য গুড়ের সেন্টটা কিন্তু কেটে যায়। এই দেখো গুড় দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরেই দেখতে পাচ্ছ গুড়টা খুব সুন্দর কিন্তু গলে গেছে। তা এইভাবে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম এখানে যতটা আমার ঝোল দরকার। তো জল দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে দিলাম। দিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে তোমাদের সামনে ফিরে আসবো, দেখতে থাকো। দু তিন মিনিট বাদে দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটা ফুটে গেছে। আমাদের চাটনি কিন্তু কমপ্লিট, গ্যাসও অফ করে দিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ চালটার টকটা কি দুর্দান্ত হয়েছে দেখতে। আর এই সময় খেতে কিন্তু খুবই টেস্টি লাগে এই চালতার টক। তোমরা কিন্তু এইভাবে খুব কম সময়ে কিন্তু শেষ পাতে চালতার টক বানিয়ে খেতেই পারো। আর কেমন লাগে সেটা বানিয়ে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আরও বেশি করে আমার চ্যানেল মানে আমার ভিডিওর লিঙ্কটা সবার কাছে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমাকে আরও অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করো। ধন্যবাদ।